বিশালগড় মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম শুক্রবার বিশালগড় বাজারে হানা দিয়ে উদ্ধার করেছে অবৈধভাবে মজুত করে রাখা পঁয়তাল্লিশ লিটার ডিজেল। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আলু, পেঁয়াজ, ডাল ইত্যাদি সঠিক মূল্যে গ্রাহকরা পাচ্ছে কিনা এবং দোকানে দোকানে মূল্য তালিকা জনস্বার্থে রাখা হয়েছে কিনা এসবেরও খোঁজ খবর নিয়েছে এনফোর্সমেন্ট টিম। মূল্য তালিকা না থাকায় অনেক দোকান মালিককে সাবধান করে দেওয়া হয়েছে। বিশালগড় বাজারের তেলের পাম্পে মজুদ তলানিতে ঠেকেছে। এই অবস্থায় কোনো কোনো দোকান মালিক পেট্রোল ডিজেলের কালো বাজারে করছে বেড়ে অভিযোগ পাওয়া যায়। টিম অভিযান চালিয়ে একটি দোকান থেকে পঁয়তাল্লিশ লিটার অবৈধ ডিজেল উদ্ধার করে। তাকে কাগজপত্র নিয়ে অফিসে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ডিসিএম।
অলরেডি জানেন যে সারা TRIPURA তে একটা মানে তেলের সংকট চলছে, বিশেষত জ্বালানি তেল, যেটা ডিজেল পেট্রোল আমরা প্রত্যেক দিনই দেখতে পাই। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই পড়ে যে প্রত্যেকটা পাম্পের মধ্যে মানে তেল সংকট চলছে। তো সেই নিরিখে আমরা বিশালগড় বাজারে যে আছে সেটাতে আসলাম, আসার পরে দেখলাম যে এখানে তাদের যে মজুদ, সেই মজুদ অলরেডি শেষ হয়ে গেছে, যে আজকে বিকেলের মধ্যে আবার গাড়ি ঢুকবে, তখন সেই অনুযায়ী দেওয়া হবে। আর তাদের যে মজুদ, সেই মজুদ অনুযায়ী আমরা দেখলাম যে তাদের স্টক অলরেডি শেষ। তো এখন আমরা রিজার্ভ স্টক যেটা আছে সেটা তো আমরা সরকারিভাবে ইউজ করার জন্য।
স্যার, একটা কালোবাজারি একটা অভিযোগ আসছে, বিভিন্ন দোকানে মজুদ রয়েছে ডিজেল সহ পেট্রোল বা বিভিন্ন জিনিস, সেখানে কি আপনাদের কোনো অভিযান চলছে?
হ্যাঁ, আমরা ইতিমধ্যেই একটা গোপন খবর ভিত্তিতে আমরা যেই মানে পেট্রোল পাম্পটা আছে সেটার উল্টো দিকে যে দোকানগুলো আছে, যে মেসেস লোকনাথ এন্টারপ্রাইজ এবং ওমকার এন্টারপ্রাইজ, সেই দুটাতে ভিজিট করি। তো বিশেষত লোকনাথ এন্টারপ্রাইজে সেটা দেখলাম মানে লুব্রিক্যান্টস, পেট্রোল জাতীয় কোনো জিনিস বিক্রি করে না, শুধু লুব্রিক্যান্ট যে মোবিল ওগুলো বিক্রি করে। আর ওমকার এন্টারপ্রাইজ যেটা, যেটার ওনার হলেন প্রসেনজিৎ চৌধুরী, ওনার দোকানে আমরা ভিতরে গিয়ে যে রেড করে আমরা কিছু মানে মজুদ পাই, সেটা ডিজেল পেয়েছি প্রায় নিয়ার ফর্টি ফাইভ ফিফটি লিটার্সের মধ্যে, সেগুলো আমরা সিজ করে নিয়েছি। তাদের কাগজ কাগজপত্র দেখানোর জন্য ওনাকে বলা হয়েছে বিকালে অফিসে আসার জন্য। যদি বৈধ কাগজপত্র দেখাতে পারে তাহলে উনি এটা পেয়ে যাবেন, আর নয়তো সে অনুযায়ী আইনানুগ আমরা ব্যবস্থা।